জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি শাকিরুল ইসলাম। আজ ভাঙড়ের আরাবুল ইসলামকে নিয়ে কথা বলবো। তবে কথা বলার আগে একটা কবিতার ছন্দ বলি। ভাঙড়ের আরাবুল বারবার করে ভুল, অবশেষে দিতে হলো ভুলের মাসুল। হ্যাঁ, ভাঙড়ের Arabul Islam তিনি গত 2 মাস ধরে জেলের ঘানি টানছেন, জেলে রয়েছেন। পঞ্চায়েতে আইএসএফ কর্মী খুনের মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর তারপর থেকেই আরাবুল ইসলামের কর্মীদের মধ্যে এক দ্বিধাগ্রস্ত দেখা দিয়েছে। আর ইতিমধ্যেই আরাবুল ইসলামের আইনজীবী কোর্টে জানিয়েছেন যে শওকত মোল্লা অঙ্গলে হেলনে পুলিশ সক্রিয় হয়েছে এবং আরাবুল ইসলামের গ্রেপ্তারির পিছনে নাকি শওকত মোল্লাই দায়ী। আর এই কথাটা যখন রটে গেল, এই কথাটা যখন মিডিয়াতে চলে এলো, তার কিছুদিনের মধ্যেই আরাবুল ইসলামকে দলের সমস্ত পদ থেকে বাদ দিয়ে দেওয়া হলো। Bhangar 2 নম্বর ব্লকের কনভেনার ছিলেন তৃণমূল কংগ্রেসের, সেই আরাবুল ইসলামকে কনভেনার পদ থেকে সরিয়ে দেওয়া হলো, দলের সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বললেন, Arabul Islam এখন জেলে আছেন, তিনি Bhangar 2 নম্বর ব্লকের কনভেনার ছিলেন, এখন তাকে দলের সমস্ত পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং দলের দায়িত্ব আমি নিজে নিয়েছি এবং ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়েছি। পাশাপাশি এও বললেন, আমি আশা করি Arabul Islam আমাদের দলের হয়ে কাজ করবেন, আর যদি না করে তাহলে দল উপযুক্ত ব্যবস্থা নেবে। অর্থাৎ রীতিমতো আরাবুল ইসলামকে হুঁশিয়ারি দেওয়া হলো বা তার অনুগামীদের হুঁশিয়ারি দেওয়া হলো। যে Arabul Islam বলা হয়ে থাকে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা, সেই Arabul Islam এই তৃণমূল কংগ্রেস করে দুবার জেলে গেছেন। Arabul Islam একসময় আক্ষেপ করে বলেছিলেন, সিপিএম আমাকে জেলে পাঠাতে পারেনি, কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পরে আমাকে দুবার জেলে যেতে হয়েছে। আবারও একবার জেলে গেছেন Arabul Islam, এখন জেলের মধ্যেই তিনি জেলের ঘানি টানছেন। আর স্বভাবতই আরাবুল ইসলামকে যখন ভাঙড়ের 2 নম্বর ব্লকের যে পদের অধিকারী ছিলেন, কনভেনার ছিলেন, দল থেকে সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এই প্রথমবার ভাঙড়ে Arabul Islam ছাড়া তৃণমূল কংগ্রেস ভোট করবে, আর সেই ভোটে কতটা ইফেক্ট পড়বে তা নিয়ে কিন্তু প্রশ্ন।
অনেকেই মনে করছেন Arabul Islam না থাকায় আইএসএফ এর ব্যাপক সুবিধা হবে বা বিরোধীদের ব্যাপক সুবিধা হবে। এমনিতেই Bhangar বিধানসভাতেই আইএসএফ জিতে রয়েছে 2021 বিধানসভা নির্বাচন অনুযায়ী। ফলে একদিকে যেমন এগিয়ে রয়েছে, দ্বিতীয় দিক দিয়ে Arabul Islam না থাকায় আরো লাভ হতে চলেছে আইএসএফ তথা বিরোধীদের। কিন্তু আরাবুলকে কেন কোণঠাসা করা হচ্ছে? আরাবুল 2006-এ যেখানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, সিপিএম এর জামানায় জোড়া ফুল ফুটিয়েছিল এই ভাঙড়ে, তখন থেকে 2021 পর্যন্ত তৃণমূলের শক্ত ঘাঁটি হিসাবে Bhangar পরিচিত ছিল যে আরাবুল ইসলামের নেতৃত্বে, সেই Arabul Islam এখন দলে নেই। এর আগেও আরাবুল ইসলামকে সাসপেন্ড করেছিল দল, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার তাকে দলে ফিরিয়ে নিয়েছিল। এবারও আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয়েছে 2024 লোকসভা নির্বাচনের আগে। তাকে কি আবার ফিরিয়ে নেবে দল? সে জেল থেকে মুক্তি পেলে সে কি দলের হয়ে কাজ করবে? এ নিয়ে নানা বিস্তর প্রশ্ন রয়েছে। তবে আরাবুল পন্থীরা, আরাবুলের অনুগামীরা এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন। আরাবুলের কর্মী সমর্থকরা দলের সঙ্গে থাকলেও, মিটিং মিছিলে গেলেও তারা যে বুথ লেভেলে কোনো কাজ করছে না বলেই বিভিন্ন রাজনৈতিক মহলে তা খবর পাওয়া যাচ্ছে। তাহলে আরাবুল ইসলামের অনুপস্থিতিতে ভাঙড়ে আরাবুল ইসলামের অনুগামীরা তারা কি করবে? তারা কি তৃণমূলের হয়ে ভোটে কাজে করবে, নাকি এই লোকসভা নির্বাচনে তারা ইনঅ্যাক্টিভ যেভাবে রয়েছে সেই এইভাবে ইনঅ্যাক্টিভ থেকে যাবে, নাকি বিরোধীদেরকে সাপোর্ট দেবে? আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম, তিনি জেলা পরিষদ সদস্য, তিনি কি করবেন? তাকে তো বিভিন্ন জায়গায় মঞ্চে দেখা যাচ্ছে শওকত মোল্লার সঙ্গে, কিন্তু তার মানসিক দুর্বলতা রয়েছে, কারণ তার বাবা এখন জেলে রয়েছে। ফলে সে কি করবে? সে কি এবার নির্বাচনে কাজ করবে? তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন যেটা হচ্ছে ভাঙড়ের রাজনীতিতে, যে Arabul Islam একজন ফ্যাক্টর, ভাঙড়ের রাজনীতিতে আরাবুল ইসলামকে ছাড়া ভাবা যায় না যে তৃণমূলকে, সেই তৃণমূলে Arabul Islam আপাতত নেই, তাকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন। তবে এবার ভোটে কি প্রভাব পড়বে আরাবুল ইসলামের অনুপস্থিতি? Arabul Islam Bhangar 2 নম্বর ব্লকের যে কনভেনার পদে ছিল সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার কারণে কি তৃণমূলের ভোটে আরো ভাঙন ধরবে?
তৃণমূল কি আরও পিছিয়ে যাবে 2021-এর থেকেও? সেই প্রশ্নটাই এখন রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। এরকম ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 6290107010 নাম্বারে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।